নমস্কার বন্ধুরা, Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই ভিডিওটি ফার্স্ট টাইম ওয়াচ করছেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশন অপশানে অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে আমার আপলোড করা ভিডিওগুলো আপনার ফোনে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। আমি স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন আলোচনা নিয়ে প্রতিদিন হাজির থাকি এই Medical Mede চ্যানেলে। আপনি চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন, বিভিন্ন সমস্যার নিয়ে এখানে আলোচনা করা আছে এই চ্যানেলে। তো আপনার যদি কোনো সমস্যা থাকে সেটা আমাকে কমেন্ট সেকশনে লিখতে পারেন, আমি সেই বিষয়ের ওপরে ভিডিও বানিয়ে দেব যদি আপনি চান। আর এই ভিডিওটি সম্পর্কে কোনো কোয়ারি যদি থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে বলুন, আমি অবশ্যই তার উত্তর দেব। আলোচনার মূল বিষয় হলো যে খাবারে অরুচি কেন হয়, এটাই আমি আজকে আলোচনা করব। অনেকেই ঠিকমতো খাবার খেতে পারেন না, খাবারের বেশ কিছুদিন হলো খাবারের রুচি নেই, কিছুই খেতে পারছি না, খিদে নেই, মুখে বেশ স্বাদ ঠিক নেই, এই রকমের কথা অনেকে এসে বলেন। তো আজকে আমি এর মূল কারণগুলো নিয়ে আলোচনা। কখনো কখনো জ্বর, সংক্রমণ, গ্যাস্ট্রিক আলসার, বিভিন্ন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবেও খাবারে রুচি নেই এই কথাটি শোনা যায়। এবার আমি যে বিষয়টির ওপরে আলোকপাত করব সেটা হলো এই যে খাবারের রুচি নেই, এই বিষয়টি একেবারে অবহেলা করবেন না। প্রথমত আমাদের জানতে হবে যে কেন এই সমস্যাটি আসে। আপাতত এই সমস্যাটিকে আপনি ছোট করে দেখতে পারেন, কিন্তু হতেই পারে এই সমস্যাটি কোনো ছোটোর থেকে মারাত্মক আকার ধারণ করতে পারে। খাবারের রুচি নেই, খিদে কমে গেছে, আমরা একটা খাবারে খিদে বাড়ানোর একটা ওষুধ খেয়ে নিলাম, কিছু একটা সাপ্লিমেন্ট ট্রাই করে নিলাম, এতে তো আর হবে না। তার কারণ রুচি নেই কেন সেটা প্রথমে জানতে হবে। চলুন ইন্ট্রোডাকশন পর্বটি দীর্ঘায়িত না করে একদম ডিটেলস এই বিষয়টি আলোচনা করব। আর অবশ্যই আপনি সাথে থাকুন, আমার এটা আপনার কাছে রিকোয়েস্ট, তার কারণ ভিডিওটির কেন রুচি নেই, কিভাবে রুচি বাড়াবেন এই সম্পর্কে আমি ডিটেলসে আলোচনা করব। কনসেপ্ট ক্লিয়ার করার জন্য অতি অবশ্যই আপনাকে আমার সাথে থাকার জন্য আমি অনুরোধ করছি লাস্ট পর্যন্ত। চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। সকালে ঘুম থেকে উঠে খিদে পাওয়াটা স্বাভাবিক ব্যাপার, এটা এটাই হলো স্বাভাবিক। কিন্তু সকালে ঘুম থেকে উঠেও সাথে সাথেও হয়তো কিছু খেতে ইচ্ছে করছে না, অনেকটা সময় চলে গেছে, তবুও আপনার কিন্তু খিদে নেই। এটা হতে পারে কিছু ছোট সমস্যা বা হতে পারে কোনো বড় রোগের ইঙ্গিত। পারে অরুচি, বমি ভাব, খিদে বেশ কিছুদিন ধরে নেই, জানেন কি হতে পারে এটা হেপাটাইটিস বা জন্ডিসের পূর্ব লক্ষণ।
সেই সাথে আপনাকে অবশ্যই ফলো করতে হবে প্রস্রাবের রং হলুদ কিনা, আর এর সাথে চোখেরও রং কিন্তু দেখবেন একটা হলদে ভাব এসছে, এটা কিন্তু অবশ্যই আপনাকে ফলো করতে হবে। অনেক সময় আমরা এই বিষয়গুলো এড়িয়ে যাই, সমস্যা যখন গুরুতর হয় তখন আমরা ভাবি এবং ডক্টরের কাছে যাই, তিনি টেস্ট করেন এবং জিনিসটিকে চিহ্নিত করেন যে আমাদের এই রোগ হয়েছে। তার থেকে ভালো, আমি এই জন্যই তো এই ভিডিওটা বানিয়েছি যে কিছু লক্ষণ দেখলেই আপনারা কিন্তু সাথে সাথে টেস্ট করান, ডক্টরের কাছে যান, কি সমস্যা তা দ্রুত জানতে পারলে চিকিৎসা করতে চিকিৎসার সুবিধা হবে। তাহলে এই বিষয়ে আপনাকে অবশ্যই ওয়াকিবহাল হতে হবে যে এটা কিসের আসলে লক্ষণ। আপনাকে সিমটমগুলো দেখে এটা কিন্তু বুঝতে হবে যে আমার হতেও পারে এই সমস্যাটা, কিন্তু সবসময় যে এই এই সমস্যাটাই হবে তার কোনো মানে নেই। অনেকে হয়তো অনেক ক্রনিক ডিসিসে ভুগছেন, বহুদিন অ্যান্টিবায়োটিক ওষুধ খেয়েছেন, যার জন্য এই সমস্যা কিন্তু আসতেই পারে। তার জন্য আমি অবশ্যই ভিডিওটির এন্ড পর্যন্ত আপনি দেখুন, আমি অবশ্যই মুখে রুচি ফিরিয়ে আনার কিছু ঘরোয়া উপায় আমি অবশ্যই বলবো। যারা ডায়াবেটিসের পেশেন্ট তারা কিন্তু বহুদিন ধরে এই রোগ নিয়ে সাফার করে চলেছেন, তাই খাদ্যনালীর সংকোচন প্রসারণ কমে যায়, অল্প খেলেই পেট ভার হয়ে যায়, এই সমস্যাটাই তারা ভুগে থাকেন। এই জন্যই কিন্তু এই সমস্যাটাও অনেক ক্ষেত্রে দেখা যায়। এছাড়াও রয়েছে দেখুন অরুচি, খিদে নেই অনেক দিন ধরে, এরকম বদহজমের সমস্যা হলেও কিন্তু এরকম হতে পারে, ঠিকঠাক খাবার হজম হচ্ছে না, অনেকেরই কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়, পেট পরিষ্কার প্রতিদিন হয় না, সেই ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা থাকে। আমি কিন্তু এই ক্ষেত্রে একটা আপনাদের টিপস, ছোট্ট টিপস বল দিতে পারি, সেটা হলো আপনি অবশ্যই এরকম সমস্যায় যদি ভুগছেন, প্রতিদিন পেট পরিষ্কার হচ্ছে না, এছাড়াও খিদে কমে যাচ্ছে, মুখে খাবার খাবার ঠিক মতো রুচি নেই, এরকম সমস্যা হচ্ছে, অল্প খেলেই পেট ভার হয়ে যাচ্ছে, এইসব সমস্যা যাতে যাদের আছে তারা কিন্তু ওরি আমলা জেল এটা কিন্তু ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে যেমন আপনার পেট পরিষ্কার হবে, স্কিনের স্কিনটাও কিন্তু গ্লো করবে, তার সাথে যাদের আইসাইট একটু প্রবলেম চলছে তাদেরও কিন্তু আইসাইডের যে প্রবলেম সেটা সলভ হবে, হেয়ার ফলের যে প্রবলেম আছে যাদের তাদেরও কিন্তু সলভ হবে। তাই ওরি আমলা জেল ব্যবহার করতে পারেন। প্রচন্ড গ্যাসের সমস্যা নিমিষেই কিন্তু হবে সমাধান। এটা কিভাবে নেবেন আমার নাম্বার আপনাদের অনেকের কাছে আছে, দরকার পড়লে আপনারা কমেন্ট সেকশনে লিখতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। এটা কিন্তু এই গ্যাস অম্বলের সমস্যা যাদের রয়েছে তাদের কিন্তু একদম দারুণভাবে উপকার করবে। এছাড়াও যে সমস্ত সমস্যা থেকেই থাকে, এই যে আপনাকে বললাম যে হেয়ার ফল, আইসাইডের প্রবলেম, যাদের কোলেস্টেরল ইনক্রিজ হয়ে চলেছে, সেই ক্ষেত্রেও কিন্তু দারুণভাবে উপকার করবে। একাধিক সমস্যার সমাধান, ওয়ান স্টপ সলিউশন হচ্ছে এই ওরি আমলা জেল।
দেখুন, এই যে খাবারে অরুচি, এটা আমরা খুব স্বাভাবিক লক্ষণ হিসাবে অনেক সময় ধরে থাকি। আর মানুষের শরীর সকলের সমান নয়, তাই এই সিমটমগুলোও কিন্তু সমান নয়। দেখছেন খাবারে অরুচি অনেক দিন ধরে এটা চলে আসছে, খেতেই পারছেন না, তারপরে খাবার গিলতে অসুবিধা হচ্ছে কিনা, তার সাথে আপনার রক্ত অল্পতার কোনো সমস্যা রয়েছে কিনা, এই জিনিসগুলোকে কিন্তু একটু ফোকাস করুন, ভালো করে দেখুন। আপনি পারবেন আপনার সমস্যাগুলো বলতে। যদি এই সমস্যাগুলো থাকে, তার সাথে ক্রমশ ওজন কমে যাচ্ছে, তখন কিন্তু চিকিৎসকের শরণাপন্ন হতেই হবে। কোনো ঘরোয়া টিপস তখন কিন্তু অ্যাপ্লাই না করে এই যে চারটে পাঁচটে সিমটমের কথা বললাম, এগুলো দেখলেই আপনি কিন্তু অবশ্যই ডক্টরের শরণাপন্ন হবেন। তার কারণ হতে পারে ক্যান্সারের পূর্ব লক্ষণ, এগুলো অনেক সময় পূর্ব লক্ষণ হিসেবে দেখা দেয়। তাই আপনি অবশ্যই অবিলম্বে ডক্টরের সাথে যোগাযোগ করুন।
হয়তো আপনি জানেনই না যে আপনার থাইরয়েড আছে, থাইরয়েডের সমস্যা আছে, বহুদিন ধরে অরুচি, খাবার খেতে পাচ্ছেন না, এরকম সমস্যা রয়েছে। থাইরয়েড জনিত সমস্যায় ভুগলেও কিন্তু এই খিদে কমে যাওয়ার একটা মুখে থাইরয়েড জনিত সমস্যায় যদি ভুগে থাকেন, এই সময় কিন্তু অরুচির সমস্যাটা কিন্তু আসতে পারে। যাদের একটু বয়স বেশি ভিডিওটি দেখছেন, তারাও যদি এই সমস্যায় ভুগে থাকেন যে খিদে কমে যাচ্ছে, খাবার বেশ ইচ্ছে নেই, দেখুন বয়স বাড়ার সাথে সাথে হজম শক্তিও কমে যায়, তার প্রভাব পড়ে এই খিদের ওপরে, তখন কিন্তু খিদে কমে যায়। অবশ্যই একটা ডক্টরকে দেখানো দরকার, কারণ আপনার বয়স যদি বেড় বেড় বাড়ছে তখন আপনি অবশ্যই একটা চেক আপের মধ্যে থাকবেন। বিভিন্ন শরীরের বিভিন্ন হোল বডি চেক আপ বছরে অন্তত দুই দুইবার, অন্তত যাদের বয়স ষাটের ঊর্ধ্বে তারা দুইবার চেক আপ করান, যাদের মহিলাই হোক বা পুরুষই হোক। সময় রোগ হানা দিতে পারে, কারণ আপনারা তো সকলেই জানেন যে আগেকার দিনে এত সমস্ত রোগ ছিল না, কিন্তু এখন বহু রোগ আমাদের বাড়িতে বাড়ি বাড়িতে বাড়িতে দেখবেন, হয়তো দশটি বাড়ি যদি ধরি তাহলে দেখবেন আট থেকে নয়টি বাড়িতেই আপনার বিভিন্ন বাড়ির আট থেকে নয়টি বাড়ির মধ্যে যারা ছয় সাতজন কি পাঁচজন সদস্য রয়েছেন, তারা প্রত্যেকেই কিছু না কিছু সমস্যায় আক্রান্ত রয়েছেন। তো তার মধ্যে বয়স্ক ব্যক্তি যারা, তাদের যদি খিদে কমে যাচ্ছে, তো সেটার কারণই হচ্ছে যে আপনার এটাই সমস্যা যে হজম শক্তি কমে যাচ্ছে। হজম শক্তি কমে যাচ্ছে বলেই আপনার খিদে কমে যাচ্ছে, রুচি বেশ আসছে না। এক্ষেত্রে আপনি ডক্টরকে দেখিয়ে একটু ওষুধ নিলে কিন্তু এই সমস্যাটা সাময়িকভাবে সমাধান হবে। কারণ ধরুন এটা তো বয়স বেড়ে যাচ্ছে, এটা প্রাকৃতিকভাবে খিদে কমে যাবে, এটাই তো স্বাভাবিক না, তাই আর কি। এক্ষেত্রে আপনি কিন্তু ফুড সাপ্লিমেন্ট ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে।
এই তো ছিল বেশ কয়েকটি কারণ যে রুচি কমে যাচ্ছে, খাবারের ইচ্ছেই নেই, খিদেই পাচ্ছে না। তো কিছু আমি ঘরোয়া টোটকার কথা বলবো, ফুড সাপ্লিমেন্টের কথা বলেছি, বিভিন্ন লক্ষণের কথা বলেছি, যেগুলো কিন্তু খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, চিকিৎসকের শরণাপন্ন আপনাকে নিতেই হবে, সেগুলোর কথাও আমি বলেছি। এবার আপনি মুখের এই যে স্বাদ ফেরাবেন কিভাবে? বিভিন্ন কারণেই আমরা অনেক অ্যান্টিবায়োটিক ওষুধ খেয়ে থাকি বললাম, তো সেই কারণেও অনেক সময় রুচি চলে যায় মুখে। অনেক সময় জ্বর ব্যাধিতে, জ্বর বা সর্দি কাশিতে আক্রান্ত হলেও তারপরেও দেখবেন মুখে রুচি ঠিকভাবে নেই, খিদে পায় না। এই সময় একটা মুখে তিতকুটে ভাব থাকে। তো আপনি কি করবেন দেখুন, বিভিন্ন ধরনের সবজি আর খনিজ, বিভিন্ন ধরনের সবজির স্যুপ খান। এই স্যুপ আপনার মুখে রুচি ফিরিয়ে আনতে সাহায্য করবে। তার সাথে এই যে আপনার যে ডিজিজটা ছিল, সেই ডিজিজ হওয়ার দরুন আপনার শরীরে যে দুর্বলতা এসেছে, সেই দুর্বলতাটা অনেকখানি চলে যাবে। আরেকটি ব্যাপার রয়েছে অ্যালোভেরা জুস। অনেকে আমরা এটা অরিজিনাল সিরাপ হিসাবেও বলে থাকি। এতে রয়েছে অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, তাই এর আর বিকল্প হয় না। মুখের স্বাদ চলে গেছে, খিদে কমে গেছে, স্কিনের গ্লো চলে যাচ্ছে, ওয়েট হয়তো অনেকের বেড়ে যাচ্ছে, এরকম সমস্যা আসছে যাদের। অনেকে হয়তো থাইরয়েডের সমস্যায় ভুগছেন, কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন, সুগার বর্ডার লাইনে আছে, এই ধরনের ডিজিজ যাদের রয়েছে অতি অবশ্যই এটা খান। এবং আপনি কিছুদিন যাওয়ার কিছুদিন পর পরই আপনার এরকম সমস্যা হচ্ছে, বদহজম অম্বলের সমস্যা হচ্ছে, কিছুদিন ঠিক থাকছেন, আবার কিছুদিন পরে এই ক্ষুধা মন্দার সমস্যা হচ্ছে, বিভিন্ন ধরনের জ্বর ব্যাধিতে আক্রান্ত হচ্ছেন, আপনি অবশ্যই এটা ব্যবহার করতে পারেন। একদম বয়স্কদের জন্য এটা কিন্তু অবশ্যই ভালো হবে এবং ফিফটি টু বেনিফিট এতে কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু আপনি অবশ্যই খেতে পারেন, এটা দারুণভাবে কাজ করে। অনেকের আবার জ্বর সর্দি কাশির কারণে অনেকের অনেক সময় দেখা যায় মুখের স্বাদ চলে গেছে, খিদে কমে গেছে। একদম ঘরোয়া টোটকার কথা আমি বলবো, নুন জলের গার্গেল করুন। নুনে অ্যান্টিসেপটিক আছে, যেই কারণে এটা কিন্তু আপনার গার্গেল করার সাথে সাথে যে সমস্ত ধরুন গলায় অনেকের একটু হালকা ঘা হয়ে যায়, জিভে ঘা হয়ে যায়, উইন্টার সিজনের কথাই আমি বলছি, অনেক সময় জিভের ঘায়ে অনেকে আক্রান্ত হন, তো তাদের ক্ষেত্রেও কিন্তু এটা দারুণভাবে সাহায্য করে থাকে। এই ছিল মুখে রুচি ফেরানোর বেশ কয়েকটি ঘরোয়া টোটকা। শুধু কি আপনার গলা ব্যথা বা জিভে ঘা হয়ে যাচ্ছে এই ধরনের সমস্যার থেকে নুনে জল গার্গেল করলে উপকারী হবে তেমন নয়, এটা কিন্তু আপনার এই যে খিদে কমে যাচ্ছে বা মুখের স্বাদ ফেরাতেও কিন্তু সাহায্য করবে। কাঁচা আমলকি যদি পান, সেটা কিন্তু রোদে শুকিয়ে আপনি সারা বছরই ব্যবহারের জন্য খেতে পারেন। কাঁচা আমলকি চাটনি করে খেতে পারেন মুখের স্বাদ ফিরিয়ে আনার জন্য। গুণে বিভিন্ন গুণাগুণে ভরপুর যদি কাঁচা আমলকি আপনি খেতে পারেন। অবশ্যই দুই তিন দিন অন্তর অন্তর খান, বেশি সব রেগুলার আমি এটা খেতে বলছি না। আপনার এই যে খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যাচ্ছে, বিভিন্ন শরীরে বিভিন্ন মানে ইমিউনিটি পাওয়ার, এটা কিন্তু ইমিউনিটি পাওয়ার বুস্ট করার ক্ষেত্রেও কিন্তু দারুণভাবে কাজে লাগে। এই ছিল আমার আজকের টপিক যে মুখে রুচি নেই, ক্ষুধা মন্দা, এই আপনি কিভাবে ঠিক করবেন। আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অতি অবশ্যই করবেন। আর এরপরে নেক্সট টাইম আপনি কি টাইপের ভিডিও চাইছেন, আপনার কি সমস্যা রয়েছে সেগুলো আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখুন, আমি তার উপরে ভিডিও বানিয়ে দেব। কোনো কোয়ারি থাকলে আপনি আমাকে ফোন করতে পারেন nine seven double three nine seven zero five double four এই নাম্বারে। আজকের পর্যন্ত এই আজকের ভিডিও এই পর্যন্তই। ঈশ্বরের কাছে আপনাদের সকলের শারীরিক সুস্থতার কামনা করে ভিডিওটি আমি এখানেই শেষ করছি।